যে Quran Tilawat এর সময় কেন আমাদের কান্না আসে এবং কেন এটা আপনার জন্য রহমত। পবিত্র Quran এ আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন Surah Al Isra আয়াত একশো নয়, ওয়ায়াখিরুনা লিল আযকানি ইয়াবকুনা ওয়ায়াজিদুহুম খুশুআ, যার অর্থ হচ্ছে তারা সিজদায় পড়ে কান্না করে এবং Quran তাদের খুশু আরও বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ। Quran হচ্ছে সরাসরি রূহকে স্পর্শ করে। দেখুন, আমরা পৃথিবীতে যত শব্দ শুনি, যত কথা বলি, কোনো কথা বা কোনো শব্দ আপনার রূহ পর্যন্ত পৌঁছায় না। শুধুমাত্র Quran এমন একটা জিনিস, Quran এর বার্তাগুলো, Quran এর শব্দগুলো, Quran এর তেলাওয়াতগুলো আপনার রূহের একেবারে নিচে গভীরে পৌঁছে যায়। আর যে জায়গায় Quran টা পৌঁছায় ঠিক সেই জায়গাটাতে আমাদের জমে থাকে দুঃখ, জমে থাকে ভয়, জমে থাকে কষ্ট। সো যখনই Quran সেই জায়গাটাতে যায়, এই যে জমে থাকা কষ্ট, দুঃখ, চাপ, পেরেশানি, এগুলোকে ভেঙে দেয়। যখন Quran গিয়ে সেই জিনিসগুলোকে ভেঙে দেয়, তখন এটা চোখের পানি হিসেবে আপনার চোখ থেকে কিন্তু ঝরে পড়ে যায়। Quran সরাসরি আপনার একেবারে রূহের গভীরে আসর করে, যার কারণে এই Quran শোনার পর আপনার চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। এটা কিন্তু যখন পানিটা পড়ে তার মানে আপনার বুঝতে হবে যে আপনার কষ্ট রিলিজ হচ্ছে, আপনার দুঃখ রিলিজ হচ্ছে, আপনার চাপ কমে যাচ্ছে, আপনার টেনশন কমে যাচ্ছে।